আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো হচ্ছে আজকে নতুন একটা স্কিন নিয়ে আসছি। স্কিনটা হচ্ছে আমাদের হানিফ কেটিসি যে নিউ একটা পেইন্ট বার হয়েছে, ওইটার স্কিনটা নিয়ে আসছি। একদম প্রিমিয়াম স্কিন, ঠিক আছে? ফিনিশিং নিয়ে কোনো কথা হবে না, ফিনিশিং একবারে নিখুঁতভাবে ফিনিশিং দেওয়া হয়েছে, ঠিক আছে? এখানে আমি স্কিনটা একটু আপনাদের জুম করে দেখাই। এই স্কিনটা ফিনিশিংটা দেখুন। তো তার আগে কিছু কথা বলে রাখি, ভিডিওতে ওই আগের মতোই দুইটা রিডিম কোড আছে, ঠিক আছে? 1 থেকে 2 মিনিটের ভিতরে একটা পাবেন এবং 2 থেকে ভিডিও শেষ পর্যন্ত একটা কোড পাবেন, ঠিক আছে? তো এখানে স্ক্রিনটা হচ্ছে নিজের হাতে করছি, অনেক সময় নিয়ে স্ক্রিনটা বানাইছি, ঠিক আছে? ফিনিশিংয়ের কোনো কমতি রাখি নাই আমি, একদম 3D glass দিছি। আর হচ্ছে স্ক্রিনটা হচ্ছে কীভাবে ডাউনলোড করবেন না করবেন এইটা আমি ভিডিওতেই আপনাদের দেখাবো। তো সেক্ষেত্রে ভিডিওটা ফুল ওয়াচ করতে হবে। আর আমার এই স্ক্রিনটা কিন্তু অলরেডি স্ক্রিন স্টোর অ্যাপে পাবলিশ করা হয়েছে, যাদের অ্যাপে কয়েন আছে তারা ওইখান থেকে ঝামেলা ছাড়া ডাউনলোড করতে পারবেন। আর যারা ফ্রি ডাউনলোড করতে চাচ্ছেন এবং অ্যাপ নাই তাদের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে। আর কীভাবে ফ্রি ডাউনলোড করবেন এইটা আমি ভিডিওতেই দেখাবো, তো সেক্ষেত্রে ভিডিওটা ফুল ওয়াচ করবেন। তো এইখানে হচ্ছে স্ক্রিনটা এই যে একদম কোয়ালিটি সম্পূর্ণ করার চেষ্টা করছি, ফিনিশিং নিয়ে তো বললামই কোনো কথা হবে না, একদম নিখুঁতভাবে ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি আমি, জানি না কতটুকু হয়েছে। তো যারা এখনও আমাদের স্ক্রিন স্টোর অ্যাপটা ডাউনলোড করে নাই তারা স্ক্রিন স্টোর অ্যাপটা ডাউনলোড করে নেবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা হচ্ছে নেক্সট যে ভিডিওগুলো নিয়ে আসবো এগুলো হচ্ছে কীভাবে আপনারা আমাদের মতো স্ক্রিন তৈরি করবেন এবং এই স্ক্রিনগুলো কীভাবে আমাদের অ্যাপে পাবলিশ করবেন, ঠিক আছে? আমাদের যে স্ক্রিন স্টোর অ্যাপ আছে এই অ্যাপে কীভাবে পাবলিশ করবেন এবং ওইখান থেকে কীভাবে আপনারা মান্থলি একটা ভালো একটা অ্যামাউন্ট আর কি পাবেন, যাতে হাত খরচ বা এমবি খরচটা চলে যায়, ঠিক আছে? এই সিস্টেমটা কীভাবে করবেন এই জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই তারা দ্রুত টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। তো চলেন এখন আপনাদের দেখাই কীভাবে স্ক্রিনটা হচ্ছে ডাউনলোড করবেন। তো হানিফের অফিসিয়াল স্ক্রিন যে পেইন্ট এটা ডাউনলোড করার জন্য আপনাদের সর্বপ্রথম আমাদের অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে। যদি আমাদের অ্যাপ্লিকেশনটি না থাকে তো সেক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাপ্লিকেশন লিঙ্ক প্লাস যে হানিফের যে অফিসিয়াল পেইন্টটা এটা আমি দিয়ে রাখবো, ঠিক আছে? ওইখান থেকে আপনারা ফ্রি ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? তো যাদের অ্যাপ আছে তারা এখান থেকে অ্যাপ ওপেন করবেন, যাদের অ্যাপ নেই তাদের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে শুধুমাত্র স্ক্রিন লিঙ্ক দেওয়া আছে, চাইলে অ্যাপ ডাউনলোডও করতে পারেন। তো তারপরে এখান থেকে অ্যাপ ওপেন করার পর এখানে সার্চ করতে পারেন অথবা এখানে দেখতে পারেন অথবা এই সিম্বলে ক্লিক করে দেখতে পারেন। তো আপনারা হচ্ছে এখানে স্ক্রিনটা প্রথমে পাবেন, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যাদের হচ্ছে অ্যাপে 80 কয়েন আছে তারা এখানে ফ্রি নিতে পারবেন, মানে এখানে ইজিলি ডাউনলোড করতে পারবেন 80 কয়েনের মাধ্যমে। যাদের কয়েন নাই এবং অ্যাপ নাই তাদের জন্য এইটা ফ্রি ডাউনলোড, ঠিক আছে? তো ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ওইখানে ডাউনলোড ক্লিক করবেন। আর যাদের কয়েন নেই তারা এখানে ক্লিক করবেন ফ্রি ডাউনলোড। তো ফ্রি ডাউনলোডে ক্লিক করার পর আপনাদের সামনে একটা ওয়েবসাইট লোড হবে।
তো এখানে লোড হওয়ার পরে এখানে অ্যাড আসলে কেটে দেবেন। তো তারপরে এখানে নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পরে এখানে দেখবেন যে ডাউনলোড টাইমার, এখানে 30 সেকেন্ড অপেক্ষা করবেন, ঠিক আছে। তো তারপরে আমি সবাইকে বলে রাখি, যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা এখনও আমাদের অ্যাপ ডাউনলোড করেনি তারা এখান থেকে অ্যাপটা ডাউনলোড করে নিতে পারবেন। আর অবশ্যই আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন, ঠিক আছে। তো এখানে টাইমারটা শেষ হোক, আমি একটু ভিডিওটা স্কিপ করতেছি। তো এখানে টাইমারটা শেষ হওয়ার পরে আপনারা এখানে একটা নেক্সট স্টেপ বাটন আসবে, এখানে ক্লিক করবেন। যদি এখানে ক্লিক করার পর আপনাদের অ্যাডে নিয়ে যায়, তো সেক্ষেত্রে একটু এই অ্যাডে 5 সেকেন্ড অপেক্ষা করবেন, ঠিক আছে। 5 সেকেন্ড অপেক্ষা করার পরে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পরে আবার এখানে নেক্সট স্টেপে ক্লিক করবেন। যদি আবার নিয়ে যায় 5 সেকেন্ড অপেক্ষা করে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর এখানে যে ভেরিফাই লেখা আসছে, ভেরিফাই ক্লিক করবেন। তো ভেরিফাই ক্লিক করার পরে আপনাদের সামনে আবার একটা টাইমার কাউন্ট হবে। এইভাবে আপনাকে 4টা ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো আমি একটু স্কিপ করতেছি। তো আবার এখানে ভেরিফাই লেখা আসবে, তো সিম্পলি আবার এখানে ভেরিফাইতে ক্লিক করবেন। যদি আবার অ্যাডে নিয়ে যায়, এইভাবে 5 সেকেন্ড অপেক্ষা করে আবার ব্যাক দিবেন, ঠিক আছে। তারপর আবার ভেরিফাই, তো আবার এখানে 20 সেকেন্ড অপেক্ষা করবেন। আবার এখানে ভেরিফিকেশন 2 অর্থাৎ নেক্সট ভেরিফিকেশনটা কমপ্লিট করবেন, ভেরিফাইতে ক্লিক করবেন। যদি অ্যাডে নিয়ে যায় তো আবার এখানে 5 সেকেন্ড অপেক্ষা করবেন, ঠিক আছে। 5 সেকেন্ড অপেক্ষা করার পরে আবার ব্যাক করবেন। ব্যাক করার পর আবার ভেরিফাইতে ক্লিক করবেন। তো এইভাবে ভেরিফাই 4টা কমপ্লিট করতে হবে, 3টা হয়েছে। তো তারপরে এখান থেকে আবার হচ্ছে ভেরিফাইতে ক্লিক করার পর আবার হচ্ছে 20 সেকেন্ড অপেক্ষা করবেন। এটাই হচ্ছে লাস্ট। তো তার আগে সবাই বলে রাখি, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই তারা দ্রুত জয়েন করে নেবেন, ওখানে সব আপডেট পাবেন। আর যারা হচ্ছে পার্সোনাল স্ক্রিন বানিয়ে নিতে চান, তো সেক্ষেত্রে আমাদের টেলিগ্রামে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, ঠিক আছে। আমাদের টেলিগ্রাম চ্যানেলেও মেসেজ করলে হবে, ওইখানে বললে হবে, ঠিক আছে। তো তারপরে এখানে দেখবেন ডাউনলোড লেখা আসবে, তো সিম্পল এখানে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পরে আপনার সামনে হচ্ছে 3টা টাস্ক আসবে, এই 3টা টাস্ক কমপ্লিট করলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো প্রথমে এখানে সাবস্ক্রাইব চ্যানেলে ক্লিক করবেন। তো সাবস্ক্রাইব চ্যানেলে ক্লিক করার পর আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে নিয়ে আসবে। তো এখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন, যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তারপরে এখান থেকে আবার ব্যাক করবেন। ব্যাক করার পর আবার এখানে যে লাইক ভিডিও লেখা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে
সবাইকে।
আপনার সামনে এইরকম একটা ভিডিও ওপেন হবে। তো সিম্পলি এখান থেকে একটা ভিডিওতে একটা লাইক করে দিবেন, একটা কমেন্ট করে দিলে দিতে পারেন। তো তারপর আবার ব্যাক করবেন। ব্যাক করার পরে আবার এখানে যে জয়েন টেলিগ্রাম আছে, এটা আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল, এখানে আপনাদের নিয়ে আসবে। তো সিম্পলি এখানে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, ঠিক আছে। সকল ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। তো তারপর আবার ব্যাক করবেন। ব্যাক করার পরে গেট your link এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবার গো টু your link এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে স্ক্রিনটা আপনাদের সামনে চলে আসবে। তো সিম্পলি এখান থেকে যে ডাউন লেখা আছে, ডেস্কটপ মোড অফ করে দিই, দাঁড়ান।
তো এইখানে যে ডাউনলোড, এইখানে ডাউনলোড দিয়ে ক্লিক করে সিম্পলি ডাউনলোড করে নিয়ে খেলতে পারবেন, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলেই বুঝতে পারছেন যে কীভাবে স্কিনটা ডাউনলোড করতে হয়। তো যারা আমাদের এখনও অ্যাপ ডাউনলোড করে নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, তারা দ্রুত করে দিবেন, ঠিক আছে? আপনাদের জন্য এত কষ্ট করা। তো আর যারা হচ্ছে আমাদের অ্যাপে কয়েন কিনতে চান তারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এই যে ডিপোজিট কয়েন, এখান থেকে আপনার অফার চলতেছে, ডিপোজিটে ক্লিক করে এখান থেকে কয়েন কিনে নিতে পারবেন, ঠিক আছে? 50 টাকায় 1000 কয়েনের এই দুইটা অফারে স্পেশাল অফার চলতেছে, চাইলে নিতে পারেন। আর যারা ফ্রি কয়েন নিতে চান তারা ভিডিওতে রিডিম কোড আছে, এখানে কোডগুলো দেখে দেখে ক্লেম করে নিতে পারবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।